সকালে বাংলাদেশ আপনাদের সবাইকে স্বাগত। রুনি আছি, সাথে আছে জুবাইর।
আমি জুলহাস জুবাইরও আছি আপনাদের সাথে এবং চমৎকার তিনজন অতিথি আছেন এই প্রজন্মের প্রতিনিধি যারা ক্যানভাস দ্বারা শিল্প তৈরি করেন। শুধু তাই না, আমাদের চারপাশের ঘটমান বর্তমানের ভিন্ন রকম উপস্থাপন তারা করেন, নিজেদের মতো করে নিজেদের জগৎকে রাঙিয়ে তোলেন এবং সেই জগতের কিছু স্পর্শ আমাদের জীবনে রেখে যান। এরকম চমৎকার তিনজন মানুষের সাথে আলাপ করাতে চাই। আমাদের সাথে আজ তিনজন অতিথি আছেন, পরিচয় করাচ্ছি তিনজনের সাথে। আছেন আমাদের সাথে নূর মুনজেরিন রিমঝিম, আছেন অসীম হালদার সাগর এবং তারিকুল ইসলাম হীরক। আপনাদের তিনজনকে শুভ সকাল, স্বাগত সকালের বাংলাদেশে। কেমন আছেন আপনারা?
শুভ সকাল।
শুভ সকাল। আমরা ভালো আছি,
শুভ সকাল, ভালো আছি।
আপনারা কেমন আছেন?
আমরা তো ভালো আছি। প্রথমে এখানে আরো বেশি ভালো লাগছে কারণ তিনজন artist কে আসলে একসাথে পাওয়া, যাদের exhibition এই মুহূর্তে চলছে।
Super.
যদি প্রথমে আমরা শুরু করি যে আমাদের exhibition টা কোথায় হচ্ছে, কবে থেকে শুরু হয়েছে এবং নামটা কি?
আমাদের exhibition টা হচ্ছে এস গ্যালারিতে, গত বারো তারিখে শুরু হয়েছে আর চলবে হচ্ছে চার অক্টোবর পর্যন্ত।
ওকে ওকে, তো টাইটেলটা কি শিরোনামে exhibition টা হচ্ছে?
Nine plus one part two.
Nine plus one part two.
হ্যাঁ, এটা দুই হাজার তেইশে পার্ট ওয়ানটা হয়েছে, এটা part two.
হুম, Nine plus one কেন সাগর ভাই, গল্প কি?
নাইন হচ্ছে আমাদের সমসাময়িক সময়ের নয়জন শিল্পী যারা বিভিন্ন মিডিয়াম ডাইমেনশনে কাজ করে, প্লাস ওয়ান মানে কন্টেম্পোরারি টাইম, মানে এই সময়ের নয়জন শিল্পীর কাজ একসঙ্গে, সেটাকে নাইন প্লাস ওয়ান করা হয়েছে।
আচ্ছা
সো আপনি গেলে এই সময়ের সাথে নয়জন শিল্পী, নয়টা ডাইমেনশনের, নয় রকম মিডিয়াম, নয় রকম ভাবনার ভিন্ন মাত্রার কাজ দেখতে পাবেন।
আচ্ছা, আমি যদি ভুল না করি উনি ওনাদের প্রথম যে exhibition টা ছিল তাতে আঠারো জন শিল্পী
তো তেইশে তেইশে হ্যাঁ
আঠারো জন।
জি,
ছিলেন, কাজ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার cutting down to bottom nine, কারণ কি আসলে কেন কমিয়ে দিলাম আমরা?
এইটার যে যেটা হচ্ছে, এটা আসলে এর আগের বার শোটা হয়েছিল এস গ্যালারির পক্ষ থেকে একটা প্রথম ইনিশিয়েটিভ, তখন ভাবনাটা ছিল ডিফারেন্ট।
হুম
এবার একজন নতুন করে কিউরেটর অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এখানে, আনমন নামে একজন কিউরেটর, ইয়াং কিউরেটর, সে অ্যাপয়েন্টেড হয়েছে এবং সে নতুন করে রিসার্চ করে এই ভাবনাটাকে, আগের বার ভাবনাটা ছিল অনেক artist কে গ্যাদার করার চেষ্টা ছিল, এবার ভাবনাটাকে আইডিওলজির জায়গা থেকে স্পেসিফিক করা হয়েছে।
হুম
টাইটেলের সাথে আপনি যদি নাইন প্লাস ওয়ান শোনেন, ইন্টারডাইমেনশনাল জার্নি, এটার মধ্যেই একটা গতিশীলতা আছে, সময়কে রিপ্রেজেন্ট করে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
সো সমকালীন সময়ে যেহেতু নাইন প্লাস ওয়ান, সমকালীন সময়ে নয়জন শিল্পীকেই একটা কাঠামোতে আনা হয়েছে।
ওকে, এবং যেটা আসলে খুব ইন্টারেস্টিং ভাবে সাগর ভাই যেটা বললেন সেটা হচ্ছে আইডিওলজির কথা। তো হীরক, যদি জানতে চাই যে আইডিওলজি এখানে কি কোনো একটা টপিক দিয়ে দেওয়া হয়েছিল নাকি প্রত্যেকটা artist তাদের ইন্ডিভিজুয়াল ইন্ডিপেন্ডেন্ট থিঙ্কিং থেকে ছবিগুলো তারা দিয়েছেন বা তাদের কালেকশনটা প্রেজেন্ট করেছেন?
না, তাদের artist সিলেকশনের যে প্রসেসটা ছিল সেটাই তারা সিলেক্টই করেছে নজন artist কে যাদের কাজের স্টাইল ভীষণ আলাদা, মানে নজন artist এর নয়টা ডাইমেনশনকে রিপ্রেজেন্ট করছে এখানে আর কি।
ওকে ওকে, তো
হুম ইন্টার ডাইমেনশনাল জার্নি মানে ডাইমেনশন নয়টা আবিষ্কার করে ফেলেছেন ওনারা।
হ্যাঁ,
রিমঝিম একটু আমাকে একটু এক্সপ্লেইন করবেন। আমি খুব সাধারণ লেমেন প্রকৃতির মানুষ, শিল্প সংস্কৃতি খুব কম বুঝি, আমার জন্য লেমেন এক্সপ্লেনেশন দিবেন কাইন্ডলি।
এখানে তো এখানে তো তিনজন তিনটে ডাইমেনশনকে রিপ্রেজেন্ট করছে, রাইট?
হ্যাঁ, আমি কাজ করছি হেরিটেজ নিয়ে এবং
ওকে, আচ্ছা,
হুম
সমসাময়িক বিষয়। আমার বোথ দুই ধরনের পেইন্টিং আছে, দুইটা ডিফারেন্ট স্টাইল, একটা অ্যাক্রিলিক পেইন্টিং আর একটা হচ্ছে পেন মিডিয়াতে, যেটা হেরিটেজ নিয়ে করছি।
হুম
আর দাদার আছেন
আমি মূলত পড়াশোনাই করেছি সিরামিক্স নিয়ে। সো আমি I try to do sculptural ceramics.
ওকে।
So খুব বেশি ফাংশনাল সিরামিক্স আমি করি না। আমার কাজের মধ্যে বক্তব্যগুলোকে আমি থ্রি ডাইমেনশনাল অ্যাঙ্গেলে তুলে ধরি এবং সেই জায়গাটা নিয়েই কাজ করছি, যার মধ্যে ভাবনাগত বিষয়বস্তু আলাদা। আর হীরক একদমই খুব ফ্যান্টাস্টিক পেন্টিং করে, নিজেই বলুক।
হ্যাঁ, আমি
না, হিরকের কাছে আমার প্রশ্নটা কিন্তু ভিন্ন রকম। আমাদের এর আগেও কথা বলার সুযোগ হয়েছে, রাইট হীরক?
নিশ্চয়ই, জি জি,
টু ডি ক্যানভাসে যখন আমরা ডাইমেনশন ফুটিয়ে তোলার চেষ্টা করি, it's one of the tough most thing.
Definitely,
Colour দিয়ে শেডস তৈরি করা, লেয়ার্স তৈরি করা, it's one of the most interesting and curious thing that anyone can experience.
হ্যাঁ ভীষণ।
কি করার চেষ্টা করেছি এবার ক্যানভাসে? What was your idea?
এবার আমি exhibition এর উদ্দেশ্যে নতুন কিছু করিনি, আমি যেভাবে কাজ করি বা যেভাবে কাজ করে যাচ্ছি সেটাই আমি করছি। আমার কাজ হচ্ছে একটু মুঘল ঘরানা থেকে ইন্সপায়ার্ড হয়ে, Indo Persian art, miniature art form থেকে ইন্সপায়ার হয়ে আমি ওটাকে নিয়ে কাজ করছি এখন। ওটাকে এই কন্টেম্পোরারি সময়ে, মানে পুরোনো গল্পের মোড়কে নতুন সময়ের প্রেক্ষাপটে কীভাবে উপস্থাপন করা যায়, এটাই হচ্ছে আমার কাজের মূল উপজীব্যটা আর কি।
Wow, মানে আমি যদি আমার মতো লেমন করে চিন্তা করি তাহলে পাগড়ি পরে একজনকে একজন বাইক চালাচ্ছে, বিষয়টা আমার কাছে এরকম যে দাঁড়ায় আর কি, কন্টেম্পোরারি যদি রিসেন্ট টাইমে আমরা ফিটিং করতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি তাই, এরকমই এরকমই।
তো এই exhibition এ টোটাল কতগুলো মানে art ওয়ার্ক অ্যান্ড মানে সবকিছু কতগুলো আসলে ডিসপ্লে হচ্ছে, কন্টেন্ট কত?
এক্স্যাক্ট নাম্বারটা
এইটি ফোর,
না, অ্যাকচুয়ালি নয়জন শিল্পীর তাদের যে অফলাইন ক্যাটালগ, সেখানে এইটি ফাইভ আর্টওয়ার্কস আছে,
আমি জানি না।
এইটি ফাইভ,
ওকে
but in the gallery physically you can have a look like forty five artworks, but in between it will be exchange
sorry,
মানে আপনাদের কিউরেটরের নাম বলেন আনমোল, তাই তো?
in the time period. Anmol.
আনমন,
আনমোল এইটি ফাইভ থেকে উনি কাট ডাউন করেছেন forty
No, actually,
না না, কাট down
ফাইভে, মানে I mean physically forty ফাইভে প্রেজেন্ট করেছেন।
yeah, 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 yes, yeah.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
What was এর মেইন আইডিয়া? শেয়ার করেছে আপনাদের সাথে যে কেন এই ফর্টি ফাইভ উনি বেছে নিলেন?
It's because of the uh, space.
আচ্ছা, মানে স্পেসিফিক কোনো স্টোরি টেলিং নেই
স্পেসটা না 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 না।
না,
বা
কিছু ক্ষেত্রে আমার কাজ আছে, যেমন একটা আছে তেরোটা পেন্টিং, বাট ওইটা যখন কিউরেটর যখন প্রেজেন্ট করছে তেরোটাকে একটা ওয়ালে সেট করা হয়েছে, তো তখন ওইটা দেখতে গেলে লাগে একটা পেন্টিং,
হুম
ওকে, কিন্তু ওখানে
অলরাইট অলরাইট,
এইভাবে কাট ডাউন হয়েছে
আচ্ছা আচ্ছা আচ্ছা
না এটাই বোঝার
প্রেজেন্টেশনের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
চেষ্টা করছিলাম আর কি, কারণ this is one of the toughest thing না রুনিয়া?
জি হ্যাঁ,
হ্যাঁ,
এইটি ফাইভ ওয়ার্ক art work থেকে আমি কি করে কোনটাকে
না, মানে এইটি ফাইভ art ওয়ার্ক আসলে আছে, কিন্তু যখন কিউরেশন হচ্ছে তখন সেটাকে ফর্টি ফাইভ মনে হচ্ছে because of the মানে the way she curated,
আছে, হ্যাঁ,
presentation বা
হ্যাঁ, he she curated.
এবং ওদের আরেকটা ইয়ে আছে হচ্ছে যে ওদের কিউরেশনটা চলতে থাকবে, ওরা কয়েক সপ্তাহ পরে কিছু কাজ চেঞ্জ করে আবার নতুন
হুম
আচ্ছা, ওকে ওকে ওকে,
কাজ ডিসপ্লেতে দিবে।
এবং ওয়াল চেঞ্জও হয়ে যাবে।
না, অলরেডি কিছু কাজ অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। সো কেউ যদি কিউরেটর যদি মনে করে যে আমি আসলে অনেক অডিয়েন্স দেখে ফেলেছে, আমার এটা সোল্ড আউট হয়ে গেছে, I can keep it down, I can put new one. So এভাবেও হতে পারে, depends on the time and
correct, নিশ্চয়ই।
এবং
demand.
রিম রিমঝিম কিছু একটা অ্যাড করতে চাচ্ছিল, আমরা একটু শুনি। হ্যাঁ, অনেকক্ষণ ধরে বেচারা চেষ্টা করছে বলবার।
Sorry,
হ্যাঁ প্লিজ।
না, সেই কিউরেটরের যেটা প্ল্যান ছিল, এখনও যেটা বলছে যে আমরা যেহেতু এক ওয়ালে যে পেন্টিং আছে আমরা এক সপ্তাহ পরে চেঞ্জ করে সেই জায়গায় আমরা মানে রাউন্ড করে ঘুরতে থাকতে পারে আমাদের পেন্টিং, এক artist এর কাজ এই ওয়ালে আছে সেটা আমরা চেঞ্জ করে আরেক ওয়ালে দিতে চাই।
হুম হুম
তো আমাদের প্রেজেন্টেশন কিউরেশনটা প্রতি সপ্তাহে চেঞ্জ হবে।
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, because যখন প্রতি সপ্তাহে চেঞ্জ হবে এবং নতুন নতুন art ওয়ার্ক অ্যাড হবে এবং হয়তো কোনো কিছু দিচ্ছে না সে ডিডাক্ট করা হয় যে পরের সপ্তাহে আবার দেবো, তাতে যারা অডিয়েন্স আছে তাদের মধ্যে কিন্তু একটা নতুনত্ব থাকবে। তারা যখনই যাবে মানে I feel tempted, ওকে প্রথমবার দেখে এসেছি এটা, সেকেন্ড টাইম যদি আমি আবার ড্রপ বাই করি তাহলে না সি সামথিং ডিফারেন্ট এবং আর এলস।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের সিরামিক আছে, আমাদের মোঘল ঘরানা আছে, আমাদের তার সাথে হেরিটেজ আছে, আর কি কি আছে?
এখানে
সাগর ভাইয়ের কাছ থেকে শুনি।
হ্যাঁ,
এখানে মুক্তি ভৌমিকের মেটাল ওয়ার্ক আছে, উনি মেটাল নিয়ে কাজ করেন।
ওকে।
এখানে তুলসী রানী দাস ও পেন্টিং করে, চমৎকার পেন্টিং আছে। এরপরে হচ্ছে সাদাত, সাদাতের পেন্টিং আছে। জিহান করিমের ভিডিও ইনস্টলেশন আছে, আর যেটা একদমই নতুন মাত্রায় এজে নতুন অ্যাড হয়েছে। এজ সবসময় একদমই কি বলে ট্র্যাডিশনাল এবং মডার্ন পেন্টিং নিয়ে exhibition করে। এইবারই ওরা আসলে চেঞ্জ করে এই কিউরেশন মাধ্যমে নতুন একটা জিনিস এনেছে। ওরা অনেকগুলো ডাইমেনশনকে অ্যাড করেছে এবং ভিডিও ইনস্টলেশনের মতো চ্যালেঞ্জিং আর্টওয়ার্কও এবার এই exhibition এ আছে।
বাহ
এবং জিহান করিমের তিনটা ভিডিওর একটা অসম্ভব সুন্দর ইনস্টলেশন আছে। এবং শুধু জিহান করিম না, এখানে নয়জন artist এরই কাজ, আমি আছি বলে বলছি না, you should experience. নয়জন artist এর ফ্যান্টাস্টিক কিছু আর্টওয়ার্ক আছে এবং আমার মনে হয় যে কেউ যদি গ্যালারিতে আসে সত্যি কাজ দেখে মুগ্ধ হবে।
সাগর ভাই, একটা জায়গায় আমার জিজ্ঞাসা, আপনি apart from being an visual artist আপনি নিজেও একজন সংগঠক, মাটিয়ালের সাথে আপনি সম্পৃক্ত এবং art প্রোর সাথে আপনি সম্পৃক্ত।
জি
এই একটা জায়গা থেকে আপনি খুব স্পষ্টত বোঝেন যে artist দেরকে একত্রিত করা is one of the tough most thing.
Definitely.
এই এই একটা জায়গায় যে artist রা এবার একত্রিত হলেন এজ গ্যালারির উদ্যোগে, what was the story behind it, একটু শুনি আমরা।
অ্যাকচুয়ালি যখন আমরা ইন্ডিভিজুয়ালি আমরা যারা artist আমরা খুব স্ট্রাগল করে কাজ করি বা খুব সাকসেস নিয়ে কাজ করি, সেটা ডিফারেন্ট। বাট চ্যালেঞ্জিং যখন আপনি নাম্বার অফ পিপল এক জায়গায় আমরা হই, একসঙ্গে একত্রিত হয়ে কাজ করাটা সব কিছু সব সেক্টরে খুব চ্যালেঞ্জিং এবং artist দের ক্ষেত্রে ডেফিনেটলি চ্যালেঞ্জিং। আর এইটার পিছনে গল্পটা আমি লাস্ট অনেক বছর ধরে আমি দেশের বাইরে আমার মোস্টলি exhibition হয়, দেশে খুব কম ছিল। আনমন যখন আমাকে বলে যে শোটা হবে, এবং অনেস্টলি বললে এই গ্রুপের মধ্যে আমি সেকেন্ড মোস্ট সিনিয়র, ওরা অনেক ছোট আমাদের, কিন্তু ওরা যখন বলতেছিল সাগর ভাই একটা গ্রুপ শো করবো আমরা, আমরা একটু চাই যে অনেকগুলো মিডিয়াম আসবে, চ্যালেঞ্জিং কিছু কাজ আসবে। সো তখন আমি খুব উৎসাহিত হয়েছিলাম যে ছোটদের সাথে কাজ করতে আমি খুব আনন্দ পাই, কারণ আমি কখনো ভাবতে চাই না আমার বয়স হয়েছে, এবং আমি কখনো মানদণ্ড করতে চাই না শিল্পের কোনো মাত্রা আছে।
শিল্পের কোনো বয়স আছে?
সো প্রতিদিন কাজ করব, প্রতিদিন শিখবো, একসঙ্গে কাজ করব, তখনই আমার মধ্যে চেঞ্জটা আসবে।
জি,
এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আসলে নিয়েছে এস গ্যালারি কর্তৃপক্ষ এবং আমাদের কিউরেটর আনমন, কারণ নয়জন মানুষের নয়টা মাত্রাকে একটা ফ্রেমে একটা ঘরে আবদ্ধ করা, it's a really good job এবং চ্যালেঞ্জিং জব।
নিঃসন্দেহে ইন্টারডাইমেনশনাল জার্নির এই গল্প আমাদের চলবে। একটা বিরতির সময় আমাদের হয়েছে। রুনিয়া এবং জুবাইর দুজনই আছে আমাদের সাথে, আমাদের অতিথিরা আছেন, রিমঝিম আছেন, আছেন সাগর এবং একই সাথে আছেন আমাদের সাথে হীরক, যাদের সাথে আলাপচারিতা চলছে। তিনজনই শিল্পী, তাদের সাথে আপনাদের তাদের exhibition নিয়ে আমাদের কথা হচ্ছিল।
এই যে আমরা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট ছিলাম সাগর ভাই, যেটা আপনি বলছেন যে এজ গ্যাপ, মানে ওদের সাথে আপনার যে হয় না মানে জেনারেশনাল গ্যাপ art এর, এখানে কি থিঙ্কিং এন্ড এক্সপ্রেশনে কোনো আপনি চেঞ্জ দেখেন কিনা? প্রথমে আমি আপনাকে দিয়ে শুরু করতে চাই, পরে আমি হিরকের কাছে আসবো।
ডেফিনেটলি বললে ওরা পরের জেনারেশন, অনেক আপডেটেড জেনারেশন। আমরা যখন ইউনিভার্সিটিতে আসি তখন আমাদের ইন্টারনেট ছিল না। টিএসসিতে সাইবার ক্যাফেতে আমরা কার্ড নিয়ে ইন্টারনেট ব্রাউজ করতাম এবং there is no Google in our hand.
আমাদের কাছে ফ্লপি ডিস্ক ছিল।
হ্যাঁ, মানে আমরা ভাবতেই পারতাম না। আর এই জেনারেশন ওদের everything, they have everything, they can click A I, they can solve anything. So ওরা সত্যিই অনেক আপডেটেড। আমরা পিছন থেকে থেকে শিখছি স্টেপ বাই স্টেপ, আর ওরা অনেক শিখে এখানে আসছে। সো ওদের সাথে কাজ করতে এসে আমার যেটা মনে হচ্ছে যে ওদের মতো করে আমি নিজেকে প্রিপেয়ার করতে পারছি। আমি চেষ্টা করছি যে ওদের সাথে মিশতে, আর ভাবনার জায়গা থেকে, চলাফেরা বা কাজের জায়গা থেকে। আর সত্যি কথা আমার শিল্প আমি আমার নিজস্ব ভাবনা থেকে এগিয়ে চলছি, বাকিটা বিচার করবে দর্শকরা, সময়।
অবশ্যই সময় একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর শিল্পের জন্য,
বাহ, একটু একটু হীরকের কাছে আমরা আসতে চাই। হীরক, আজকেই আমরা একটা সদ্য রিপোর্ট পড়ছিলাম, আমাদের সংবাদের অংশে আমরা দেখাচ্ছিলাম যে জেনারেশন জেড বা জেন জি যাদেরকে আমরা বলি কেন, তারা একটা চমৎকারভাবে পরিবর্তন আনছে, সবকিছুতে পরিবর্তন এনেছে, পরিবর্তন করে ফেলেছে। শ্রীলঙ্কায় হয়েছে, বাংলাদেশে হলো, ইন্দোনেশিয়ায় হলো, নেপালে আমরা দেখেছি। এই যে জেনজির যেই চমৎকার প্রতিবাদী কণ্ঠস্বর, তা কিন্তু এবার আমরা আমাদের দেয়ালেও দেখেছি বিপ্লবের পর সারা বাংলাদেশ ব্যাপী রঙিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ডিউরিং বিপ্লব graffiti it's a huge part, played a huge part.
একটা সহজ প্রশ্ন, সহজ করে বুঝতে চাই, জেনজির কি এই সক্ষমতা যে কোনোভাবে তারা অর্জন করেছে যে তারা art কে এখন অনেক বেশি অ্যাফোর্ডেবল বা অ্যাক্সেসিবল করে ফেলেছে, নাকি আসলে জানি না কি হচ্ছে, কি একটু বলবেন?
নিশ্চয়ই।
আপনি নিজে এদের প্রতিনিধিত্ব করেন, আপনি যদি একটু বলেন কি করছেন আপনারা
না, আমি জেনজিদের প্রতিনিধিত্ব করি না, আমি মিলেনিয়াল।
অ্যাজ অ্যান artist হিসাবে প্রতিনিধিত্ব করেন?
আমি জেনজিদেরও আগের জেনারেশন
আচ্ছা, জেনজি নিশ্চয়ই আমরা মাঝখানেরটাকে রিমঝিমকে পাচ্ছি।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো ডেফিনেটলি ওরা অনেক কিছুই করছে এখন। art কে ডেফিনেটলি ওরা বেশি অ্যাফোর্ডেবল করে ফেলেছে, ওরা অনেক কিছু করছে। বা শুধুমাত্র ওরা না, আমাদের জেনারেশন থেকে হচ্ছে এটা। টি শার্টে বলুন, ব্যাগে বলছিলেন, কথাবার্তা হচ্ছিল আমাদের, বা art কে ব্যবহারিক অনেক জায়গায় নিয়ে আসা, শুধুমাত্র দেয়ালের মধ্যে art কে না রাখাটা।
দেয়ালের বাইরে সেটাকে ইনস্টলেশনে নিয়ে আসা বা অন্য যেভাবে খুশি প্রদর্শনী করাটা, সেটাকে ব্যবহারিক জায়গায় নিয়ে আসা, জামা কাপড়ে নিয়ে আসা আরো ভালোভাবে, art পিসকে পুরোপুরি নিয়ে চলে আসা জামা কাপড়ের ক্ষেত্রে। সো এটা একটা খুব ভালো নতুন একটা আইডিয়া। এখন নতুন আইডিয়া অ্যাকচুয়ালি না, আগে থেকেই চলছে, বাট এটা ব্যবহারটা অনেক বেড়েছে আর কি। এখন এটা জনপ্রিয়তাটা অনেক বেড়েছে, যেটা জেনজিরা অনেক বেশি করছে জনপ্রিয়তাটা বাড়ানোর পেছনে।
হুম স্নিকার্স কালার করে ফেলছে তারা, টি শার্টের কথা বললেন, রুনিয়া কিছুক্ষণ আগে ব্যাগের কথা বলছিল।
সো এটা ভীষণ, হ্যাঁ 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 ডেফিনেটলি অনেক কিছুই হচ্ছে আর কি, সবকিছুই মানে এখন সবকিছুই চলছে, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে আর্টওয়ার্কটা প্র্যাকটিস করতে পারে, তার আর্টের ল্যাঙ্গুয়েজ সে ডেভেলপ করতে পারে।
They have art everywhere in them.
এখন স্পেসিফিক কোনো ইজম নাই যে এই সময়ের শিল্পীরা এই ইজমকে ফলো করে তারা শুধুমাত্র এইভাবে আর্টওয়ার্ক তৈরি করছে।
হুম হুম।
সো ডেফিনেটলি এখন আর্টের হাওয়াটা চেঞ্জ হয়েছে সময়ের সঙ্গে সঙ্গে, এবং সময়ই, দাদা যেভাবে বলছে, সময়ই বলে দিবে সামনে কি হবে বা সামনে কিভাবে চলবে আমাদের জার্নিটা।
আচ্ছা, আমি রিমঝিমের কাছে আসি।
চমৎকার।
এখন কিন্তু আমাদের মানে খুব বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে এআই। ইউথ হিসেবে এটা একটা অ্যাডভান্টেজ আছে, because আমরা ব্যবহার করতে পারি। আমাদের জন্য আমরা যারা, আমাদের জন্য একটা ব্লক এখনো সেখানে আছে যে এআই দিয়ে আমরা কোনো কিছুই তৈরি করতে পারি না, আমাদের খুব ডিফিকাল্টিজ আমরা ফেস করি। এআই প্রম্পটার ব্যবহার করে art ক্রিয়েট করা, এটা আসলে art কি কি মানে art কে কি আসলে ইন্ডিভিজুয়ালিজমকে কি আসলে থ্রেটেনের মধ্যে ফেলবে কিনা, বা হিউম্যান এন্টিটিকে আসলে থ্রেটেনের মধ্যে ফেলবে কিনা আফটার টেন ইয়ার্স?
মানে কোনো হুমকিতে পড়ছে কিনা বা মানব সৃষ্ট art?
আ হ্যাঁ, হুমকিতে পড়ছে বলতে বিশেষ করে এটা জব সেক্টরে বেশি এফেক্ট ফেলছে গ্রাফিক ডিজাইনারদের ক্ষেত্রে। বাট আমরা যারা কাজ করছি পেইন্টিং, বিশেষ করে আমরা তো এআইটা এখনই দেখছি। যখন আমরা একাডেমিক জায়গায় ছিলাম তখন আমরা এআইটা পাই নাই। আমরা প্রযুক্তির ব্যবহার ফটোগ্রাফ দেখেও রেগুলার ছবি আঁকি নাই। আমরা বেশিরভাগ সম্ভব মানে সামনে রেখেই কাজটা করার চেষ্টা করেছি, ল্যান্ডস্কেপ আউটডোরেই করেছি। তো আমাদের কাছে এটা থ্রেট হিসেবে এই জন্য মনে হয় না, কারণ এআই যে কাজটা করে সেটা আহ, তাকে একটা কমান্ড দিতে হয়, তারপরে সে করছে, সেই কমান্ডটাও একজন মানুষকেই দিতে হচ্ছে এবং তার কমান্ডের উপর ভিত্তি করে হয়তো কাজটা আসবে।
Hmm
বাট তার যদি ওই শিল্পের ওই চর্চাটা না থাকে, সে কমান্ড এটা ভালোভাবে দিতে পারবে না, তো আউটপুটটাও ভালোভাবে আসবে না।
হুম
আর যেটা আমরা হাতে করছি সেই কাজটা কখনোই এআই করতে পারবে না। তো এটা হচ্ছে গ্রাফিক রিলেটেড কাজ, এইদিকে হয়তো থ্রেট হতে পারে, বাট আমাদের জন্য থ্রেট না।
প্রযুক্তির কল্যাণে এখন সবচেয়ে সহজভাবে যে বিষয়টা রিমঝিম করা যায় তা হচ্ছে art কে রেপ্লিকেট করে ফেলা যায়। As an artist, is it a threat for you?
হ্যাঁ,
Do you find it as a threat?
আ না, আমি থ্রেট মনে করছি না এটা।
Sagor ভাই?
আমার কাছে মনে হয় এটা একদমই বৈপরীত্যের একটা সম্পর্ক।
হুম
কখনো কখনো এটা থ্রেট মানতেই হবে, কারণ একটা সময় ছিল যখন আমরা কাজের লেআউট বা ভাবনাটাকে অনেক দিন ধরে ভাবতাম, দুই তিন দিন ধরে ভাবতাম, স্কেচ করতাম, একটু টেক্সট লিখতাম যে আচ্ছা এটা মাথাটা এরকম হবে, এটা কালারটা এরকম হবে। But nowadays I can put a command, a beautiful layout will come out with the text, with the context, with the theme.
yes. Hmm
So somehow এটা যেটা হয় ইন ফিউচার হয়তো অনেক artist হারায় যাবে, এআই ডিপেন্ডেন্ট হয়ে যাবে। তারা হয়তো আমরা যেভাবে স্ট্রাগল করে এই জায়গাটা এসেছি, I am working on ceramics twenty three years, so ওইটা যদি কেউ তেইশ দিনে পেয়ে যায় তখন তো এটা অনেক সহজলভ্য হয়ে যাবে। আপনি মনে রাখবেন যে একটা সহজলভ্য হয় সেটার মূল্য থাকে না, হ্যাঁ।
স্থায়ী হয় না।
সো আমার কাছে মনে হয় এটা artist দের জন্য অনেক ক্ষেত্রে থ্রেট, এই কারণে artist যখন এটার উপর ডিপেন্ড হয়ে যাবে তখন artist এর অরিজিনালিটি হারায় যাবে। এবং there is no shortcut in art, আমি বিলিভ করি art এ কোনো শর্টকাট নেই। You have to work hard, you have to work long way, then you will get success
hmm
না আসলে একই টেকনিকে সিরামিক নিয়ে যদি পাঁচজন পাশাপাশি বসে কাজ করে একই মেটেরিয়ালে, পাঁচজনের কাজ পাঁচ রকম হবে, Because হাতের কাজ
definitely.
ডেফিনেটলি,
প্রত্যেকের আসলে ডিফারেন্ট হয়।
কারণ প্রত্যেক আলাদা টেস্ট আছে, আইডিয়া আছে, Yeah definitely.
And this is the beauty of human touch.
হ্যাঁ,
একটা সাবজেক্ট দেখে আঁকলেও পাঁচটা ছবি পাঁচ রকম হয়, যেটা এর ক্ষেত্রে আমি জানি না তালগোল পাকিয়ে কি হয়ে যাবে।
একদমই।
কিন্তু এআই হয়তো আমাদেরকে অলস করে দিবে অনেক artist কে।
সাগর ভাই, you have an experience of international exposure. আমি অপেক্ষাকৃত এখানে বাকি যে দুজন আছে হীরক এবং রিমঝিম, তাদের হয়তো এক্সপোজারটা কম, আপনার অপেক্ষাকৃত এক্সপোজারটা বেশি। আপনি সিরামিক নিয়ে দেশের বাইরে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন, বাইরের artist দের সাথে সিগনিফিকেন্ট ডিফারেন্সেস কি দেখেছেন এবং ইন্টারেস্টিংলি এটা ডিমান্ড, বাংলাদেশের সিরামিক ওয়ার্কের ডিমান্ড ইন্টারন্যাশনাল মার্কেটে কতখানি দেখেছেন আপনি?
সত্যি কথা বললে দুঃখজনক, শিল্পের আদি থেকেই সিরামিক্স থাকলেও আমাদের দেশে মৃৎশিল্পের বা সিরামিক্সের শিল্প হিসেবে গ্রহণযোগ্যতা একটু পিছনে, অনেক কম। আমাদের দেশে art বলতে আপনি যেটা বলছিলেন, এখনও মানুষের ধারণা হচ্ছে পেইন্টিং মোস্টলি, তারপর একটু পরে স্কাল্পচারকে ভাবে, তাও হচ্ছে গার্ডেন স্কাল্পচার বা মনুমেন্টাল।
পেইন্টিং ওটা অ্যাফোর্ডেবিলিটির মধ্যে আসে না।
হ্যাঁ, এবং এর একটা বড় কারণ হচ্ছে আমাদের দেশে মানুষের অত বড় অনেক স্পেস নাই একটা স্কাল্পচার ইনস্টল করার, সেটা একটা বড় ইস্যু।
হ্যাঁ, রাইট,
বাইরে গেলে যেটা হয়, আমি আমার আমি সবার আগে বলতে চাই, যখন আমি জাপান গিয়েছি তখন আমি মোহিত হয়েছি সিরামিক্সের কদর দেখে। তারপর আমি চায়না গেছি, কোরিয়া গেছি, অনেকগুলো দেশ, ইউরোপে অনেকগুলো দেশ ভিজিট করেছি। তো মূল পার্থক্যটা যেটা artist হিসেবে, আমি যখন চারুকলায় ভর্তি হই তখন আমি আমাকে আমার ফ্রেন্ডরা বলেছে সিরামিক্সে পড়ে কী করবে। I was really মানে তখন ভাবতাম যে আসলেই কি ভুল করলাম।
না, একরকম ডিমোরালাইজড হয়ে গেছেন।
অনেস্টলি বলতোই যে সিরামিক্সে পড়ে artist হওয়া যায় না, এবং অনেস্টলি আমাদের দেশে সিরামিক্স artist রা কম, because of আমাদের সোশ্যাল স্ট্রাকচারটা এরকম, সিরামিককে art হিসেবে এখনও অ্যাকসেপ্ট করেন অনেকেই। কিন্তু বাইরে যেটা বললেন, বাইরে সবচেয়ে মজার এবং ইন্টারেস্টিং পার্ট যেটা আমাকে ইন্সপায়ার করে সেটা হচ্ছে ওরা যে কোনো মিডিয়ামের artist কেই মূল্য দেয়, এবং ceramics is a compare to same as painting or any other medium.
হ্যাঁ
So সেইটা হচ্ছে সবচেয়ে বেশি ইন্সপায়ার করেছে আমাকে। আর ডেফিনেটলি যেটা হয়, আমরা আমাদের art তো আমরা ইংলিশ বইগুলো কপি করে বাংলা করে পড়ি। আমার সৌভাগ্য হচ্ছে বড় বড় বিশ্বের অনেকগুলো মিউজিয়াম দেখা, টেট মডার্ন, মোমা, কোরিয়াতে বলি, জাপানে
হুম হুম
হ্যাঁ,
বলি। সেইটা হচ্ছে আমাকে যেটা মনে হচ্ছে যে এটা যদি আমি স্টুডেন্ট লাইফে যেতে পারতাম, স্টুডেন্ট লাইফে পরপর যেতে পারতাম, এই মিউজিয়ামগুলো আমাকে অডেল দিয়েছে এবং এটা স্বপ্ন থাকে যে আমি টেট মডার্নে যাব, মোমাতে যাব, থাকে
নিশ্চয়ই এটা একটা ইতিবাচক দিক যেটা হয়তো পরবর্তী প্রজন্মের কাছে আছে।
ডেফিনেটলি।
রিমঝিম এবং হীরক এই একটা জায়গায় খুব সৌভাগ্যবান। আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এসে যুক্ত হওয়ার জন্য। বাকি যে ছয়জন আছেন artist, তাদের প্রতি শুভকামনা রইল, আপনাদের কিউরেটর আনমনের প্রতি শুভকামনা রইল, and thanks to Edge Gallery এত সুন্দর একটা চমৎকার ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। চার অক্টোবর পর্যন্ত এই আয়োজন চলবে। আপনাদের সময় সুযোগ হলে গুলশান এজ গ্যালারি থেকে ঘুরে আসতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, শুভ সকাল।
সবাইকে আবার শুভ সকাল।